কাল রাত্রে একটা লাইভ নিয়ে আসছিলাম আপনাদের মাঝে। তো লাইভটা অনেকে পছন্দ করছেন, এখন আবার একটা লাইভ নিয়ে আসছি আপনাদের মাঝে। তো লাইভে আপনাদের সাথে যোগাযোগ করার একটাই কারণ যে আমাদের যে গ্রাম্য প্রতিভা চ্যানেলটি আছে, চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আপনাদের বন্ধুবান্ধব যারা এই মাটির বিষয়টা পছন্দ করে, আপনাদের সাথে আলোচনা করে যে মাটির বিষয়ে কিছু একটা এ করা উচিত, তাদের কাছে আপনারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন, যার মাধ্যমে কিন্তু আমাদের সাবস্ক্রাইবার যখন বাড়বে আমরা এই কাজটা কিন্তু আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। তার জন্য কিন্তু আপনাদের বলতেছি যে আমাদের লাইভটা একটু শেয়ার করে দেন। তো লাইভ যতই আপনারা শেয়ার করবেন ততই কিন্তু আমরা মানে ভিউয়ার্স বেশি পাবো এবং এর ফলে কিন্তু আমাদের এই চ্যানেলটাকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো অনেকে লাইভে যুক্ত হচ্ছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত যুক্ত হননি তাদের কাছে লাইভটা হয়তো শেয়ার হয়েছে, সেগুলো আপনারা চেষ্টা করবেন যে একটু যুক্ত হয়ে আমার কথাটা একটু শোনার। তো যারা যারা আমাদের চ্যানেলে রয়েছেন, অনেকে দেখছি সাবস্ক্রাইব করেছেন, কিন্তু অর্ধেকের বেশি লোক দেখছি আপনারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি, কেউ কেউ বেল আইকনটি প্রেস করে রাখেননি। তো আপনারা যদি একটু আগ্রহ জানিয়ে আমাদের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখেন, তাহলে অবশ্যই আমাদের জন্য ভালো হবে এবং আমরা আগ্রহ পাবো অনেক যে আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করতেছে, আমার পাশে সবাই আছে। আমি মানে বলতে গেলে সাপোর্ট পাচ্ছি না যে একটা সাপোর্ট অনুযায়ী আমি সামনে এগিয়ে যেতে পারবো। তো তেমন কোনো সাপোর্ট না পাওয়ার কারণে কিন্তু আমাদের চ্যানেলটি প্রায় বন্ধ হওয়ার অপেক্ষা চলে গেছে। অনেকদিন যাবত আমাদের ভিডিও করা হয় না, মাটির কাজ অনেকদিন যাবত করা হয় না। তো পড়াশোনার পাশাপাশি যেহেতু আমাদের এই কাজগুলো করতে হয়, তো অনেক ডিস্টার্ব হচ্ছে এগুলো করতে আসলে। কারণ আপনারা যারা মাটির কাজে নিযুক্ত আছেন তারা কিন্তু জানেন যে এটা কিন্তু আসলাম আর চলে গেলাম, এসব করলে কিন্তু এই কাজগুলো এগিয়ে নেওয়া যায় না। তো আপনারা যদি একটুকুন আমাদের পাশে থাকেন তাহলে কিন্তু সেই অনুযায়ী আমরা কিন্তু সামনে এগিয়ে যেতে পারি। যারা খুলনার ভিতরে রয়েছেন তারা যদি আমাদের কাছে অর্ডার দিয়ে থাকেন তাহলে আপনারা জানেন যে আমাদের পণ্যগুলো কেমন হয়। আর যদি অর্ডার না দিয়ে থাকেন তাহলে একটু আপনাদের দোকানের জন্য আমাদের কাছে অর্ডার দিবেন, সেগুলো কিন্তু আমাদের কারিগর আছে যিনি, সে তৈরি করে দিতে পারবে। বেস্টভাবে তৈরি করার চেষ্টা করব, আর আপনারা যেভাবে বলবেন সেভাবে কিন্তু সেগুলো তৈরি করার আমরা চেষ্টা করে থাকব। তো আপনারা অনেকে আসেন, আসে কিন্তু একটু কমেন্ট করে যদি জানান যে আপনাদের কী সম্পর্কে কী নিতে চান, তাহলে কিন্তু সেগুলো আমরা আপনাদের দিতে পারি। যদি আপনারা আপনাদের সম্পর্কে কিছু বলেন যে আমরা এই জিনিসটা তৈরি করে দেখতে চাই, যেমন সেদিনকে একজন বলছিল যে একটা ফুলদানি তৈরি করা আমরা দেখতে চাই আপনার চ্যানেলে, তো আপনি যদি নিজের হাতে একটু তৈরি করে দেখান সেগুলো কিন্তু আমরা দেখতে পারি। তো আমি কিন্তু তার জন্য কিন্তু একটা ফুলদানি তৈরি করে দিয়েছিলাম, সে দেখে কিন্তু খুবই ভালো লাগছে বলছিল। তো সে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছে, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখছে, যাতে আমি যদি নতুন কোনো ধরনের ডিজাইন বা কিছু তৈরি করে দেখাই সে যে মানে সঙ্গে সঙ্গে পেতে পারে।
তো আপনারা যদি এই যে আপনারা যে কয়জন রয়েছেন এখন লাইভে, তারা যদি আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে রাখেন তাহলে কিন্তু সবাই এগুলো দেখতে পারবে আর আমাদের চ্যানেলের সাথে থাকতে পারবে। আর যার কারণে কিন্তু আমরা নতুন নতুন যেসব কাপের ডিজাইন কিংবা মগের ডিজাইন, পিরিচের ডিজাইন এগুলো নিয়ে এসে থাকি, সেগুলো কিন্তু সবাই দেখতে পারবে, সেগুলো সবাই নিতে পারবে। অর্ডার করার জন্য তো বলছি আগেই, তো আজকে আরেকবার বলি, আমি হচ্ছে আমার বাড়ি বাংলাদেশ, অনেকে ভারত থেকে দেখেন। আমার বাড়ি বাংলাদেশ, আমার জেলা হচ্ছে খুলনা আর থানা পাইকগাছা। আপনারা পাইকগাছা আসলে মনে করেন পাইকগাছাও যাওয়া লাগবে না, খুলনা থেকে বাস ধরবেন। বাস ধরার পরে আমার বাড়ি হচ্ছে গদাইপুর, আমার গ্রামের নাম বোয়ালিয়া। তো আপনারা বোয়ালিয়া পালপাড়ায় আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। আর এখানে আমাদের অনেক দক্ষ কারিগর রয়েছে যারা কিন্তু আপনারা হচ্ছে সিলেট, বরিশাল, চট্টগ্রাম এদিকেও এগুলো দিয়ে থাকে। কিন্তু আমি কিন্তু শুধুমাত্র খুলনার ভিতরে আয়ত্তে রাখছি, কারণ আমি যেহেতু পড়াশুনো করি তার মাধ্যমে এগুলো আমার করতে হয়। তো পড়াশুনো করার মাঝে মাঝে যখন আমি এসবগুলো কাজ করতে থাকি তখন কিন্তু আমাদের খুব একটা ডিস্টার্ব হয়ে যায়, যার কারণে আমাদের যে কারিগর বাবুরা রয়েছে অনেক তারা মানে অনেক সুন্দরভাবে তারা তৈরি করতে পারে, যেহেতু তারা ছোটোবেলা থেকে তৈরি করছে। আমি তো নতুন শিখছি তাদের হাত থেকে। আমার মূলত ইচ্ছা ছিল যে আমি একটা ইউটিউবে চ্যানেল করব, ইউটিউবে চ্যানেল করে পড়ার পাশাপাশি তাদের এখানে যাব, তাদের মানে এগুলো একটু খোঁজ খবর নেব, ভিডিও করব, আপনাদের মাঝে একটু শেয়ার করব। কিন্তু আপনারা দেখতেছি অনেকে এই ভিডিওগুলো শেয়ার করেন না, যার কারণে কিন্তু লাইক সাবস্ক্রাইবার এরকম কোনো কিছু না পাওয়ার কিন্তু কারণে আমাদের এই চ্যানেলটিকে বন্ধ করে দিতে হচ্ছে আস্তে আস্তে। সময় পাচ্ছি না। এখন দেখতেছি কয়েকদিন পর একটু সময় রয়েছে, যার কারণে কিন্তু আমাদের এই ভিডিওগুলো তৈরি করতে হচ্ছে। ভিডিওগুলো তৈরি করার সময় পাচ্ছি। তো আপনারা যদি আমাদের সাপোর্টে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমরা কিছু করে যেতে পারি। তো আমাদের ফেসবুকে একটা পেজ রয়েছে চঞ্চল পাল নামে, যেটা আমার নাম। আমার নামে যে পেজটা রয়েছে আপনারা ওইখানে গেলেও আপনারা দেখতে পাবেন অনেক ধরনের ডিজাইন কিন্তু আমাদের এখানে দেওয়া রয়েছে। তো আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত আছেন তারা একটু যদি আমাদের চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন তাহলে অবশ্যই ভালো হয়। আমাদের চ্যানেলে অনেক ধরনের ডিজাইন তৈরি করা রয়েছে। প্রায় 2 বছর ধরে আমরা যতগুলো ডিজাইন আমরা এখানে তৈরি করছি সবগুলো ডিজাইন কিন্তু আপনাদের মাঝে আমরা শেয়ার করার চেষ্টা করছি। অনেকগুলো ডিজাইন কিন্তু শেয়ার করে আপনাদের দিয়েছি, আপনারা অনেকে পছন্দ করেছেন, অনেক অনেক ভিউয়ার আমাদের ভিউ এনে দিয়েছেন, অনেকে সাবস্ক্রাইব করে রাখছেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখছেন। এমডি শ্রাবণ ভাইয়া বলছেন আছে হাই হ্যালো, আপনারা কেমন আছেন একটু বলবেন, সবাই একটু কমেন্ট করে বলবেন আপনারা কেমন আছেন। সে হাই রিয়াক্ট দিল।
একজন লাইক দিছে, আচ্ছা ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যালো, তোমার চ্যানেলের নাম কি? তো আমার চ্যানেলের নাম হচ্ছে গ্রাম্য প্রতিভা। আর ফেসবুকে যেটা রয়েছে ওটা আমার নামে রয়েছে। একটা নতুন পেজ আমি তৈরি করতে পারি যদি আপনারা একটু সাথে থাকেন। এটাতে যদি একটু সাকসেস পাই তাহলে অবশ্যই আমরা একটা পেজ তৈরি করে আপনাদের মাঝে আনবো। সেখানে বিভিন্ন ধরনের গ্রাম্য প্রতিভা, যেমন আপনারা বলতে পারেন শুধু তো মাটি তো গ্রাম্য প্রতিভা নয়, গ্রামের যে সুন্দর পরিবেশ, এটা কিন্তু আমি ব্লগের মাধ্যমে আপনাদের দেখাতে পারি। আপনাদের সেদিনকে একটা পোস্ট করছিলাম যে আপনারা কি সবাই আমাদের যে নিয়মিত যে ব্লগটা রয়েছে সেই ব্লগটা কি দেখতে চান? তো অনেকে বললেন যে হ্যাঁ আমরা ব্লগটা দেখতে চাই। আর কিছু কিছু লোক বলছিল যে না ওইটা দেখার কোনো দরকার নাই, আপনার পারিবারিক ব্যাপার, ওটা দেখানোর কোনো দরকার নাই। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই আমি সেটা এ করে দেখাবো। তো যদি আমাদের যে পারিবারিক যে গ্রাম্য পরিবেশ, এটা হচ্ছে খুলনার একটা পরিবেশ। আমাদের এখানে এলাকার অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এগুলো আপনাদের ঘুরিয়ে আমরা দেখাতে পারি যদি আপনারা সাপোর্টে থাকেন। আপনারা যদি এভাবে যদি সাপোর্ট দিতে থাকেন তাহলে কিন্তু আমরা এগুলো দেখাতে পারি আপনাদের। আপনারা যারা এখনও লাইভে রয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা কি জানতে চান আমার সম্পর্কে। তো অনেক কিছু বলছি, সে কখন থেকে আপনাদের বলার চেষ্টা করতেছি আমার সম্পর্কে। আমরা মেবি 2024 সাল 2025 সাল ফুল ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করছি সেগুলো। 2 থেকে 3 বছর কিন্তু হয়ে গেল আমাদের এই ভিডিওগুলোর বয়স, কিন্তু আপনারা দেখতেছি অনেকেই এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখেননি। আমরা এই গাইডলাইন থেকে যেগুলো জানতে পারতেছি যে আমাদের ভিডিওগুলো যারা দেখে তারা অর্ধেকে কিন্তু এখনও সাবস্ক্রাইব করে রাখেনি। তো আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখেন আমাদের ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো একটু পরে কিন্তু আমি একটা দুইটা তিনটা স্যাম্পেল কিন্তু তৈরি করে দেখাবো। তো এখন বাজে 1:55, মেবি 3:30 থেকে 4টার ভিতরে একটা লাইভ নিয়ে আসবো আপনাদের মাঝে। আর এখন থেকে কিন্তু লাইভ ভিডিওগুলো শুরু করা যাচ্ছে আমাদের চ্যানেলে। হ্যাঁ, একজন বলছে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, ধন্যবাদ আপনাকে। এমডি শ্রাবণ ভাইয়া, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, তাহলে আমরা আমাদের এই চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। 10 মিনিটের একটা লাইভে আমি এসেছিলাম, 10 মিনিট তো প্রায় পূরণ হয়ে আসছে।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। একটু আগে একজন আমার কাছে কল দিছিল, দিয়ে বলতেছে তোমার বাড়ি কোথায়? তো আমি বললাম যে আমার বাড়ি আছে খুলনা জেলা। তো বললো ও আচ্ছা, আমি তো খুলনা জেলায় থাকি। তো আমি বললাম হ্যাঁ খুলনা জেলায় থাকেন তো আমার এখানে তো আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। সেদিকে একজন আসলো ঢাকা থেকে, এসে হচ্ছে মাঠার জন্য কয়েকটা কাপ অর্ডার দিয়ে গেছিলো, যেটা 200 গ্রামের। সেগুলো কিন্তু তৈরি করে রাখা হয়েছে। ভাইয়ের সাথে আজকে যোগাযোগ করা হবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু সেগুলো ডেলিভারি করা হবে। তো আমি ডেলিভারি কাজটা বেশি একটা করি না, যেহেতু আমাদের খুলনা জেলার অনেক ডেলিভারির কাজ আমি করে থাকি। নিজে তৈরি করে সেগুলো দিই, যেগুলোতে অনেক মানে খেয়াল রাখি যে এগুলো যাতে সমস্যা না হয়, যেহেতু আমাদের সাবস্ক্রাইবারের ব্যাপার। তো সাবস্ক্রাইবাররা যদি চেষ্টা করে তাহলে ফেসবুকে একটা পেজ খুলে আমরা সেখানে স্টার সেন্টারে কাজ করতে পারি। তো ফেসবুকের যে পেজটা কী নামে তৈরি হবে সেটা আপনারা একটু বলে দিবেন। আপনাদের যে নামটা পছন্দ হবে সবথেকে বেশি আপনারা সেই নামটা শেয়ার করবেন এবং সেখানে লাইক দিবেন, যেটা সবথেকে ভালো হবে সেটাই কিন্তু আমরা দিয়ে সেটা তৈরি করার চেষ্টা করব। সেখানে আমরা স্টার সেন্ড তৈরি করব বলে ভাবতেছি, যে একদিন 10,000, 1000, 12,000 এরকম স্টার নিয়ে বসবো। আর আপনারা যত কমেন্ট করবেন এবং লাইক করবেন, ফলো দিয়ে আসবেন, শেয়ার করবেন, এগুলোর ভিত্তিতে কিন্তু আপনাদের স্টার দিয়ে থাকবো আমরা। তো 10 মিনিটে বেশি হয়ে যাচ্ছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলতে পারেন, সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা আমরা করে থাকবো। আপনারা যদি স্টার নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কমেন্ট করতে পারেন। তো আসলে একটা কথা মনে পড়লো, সেদিনকে একজন বলছিল যে আপনি কিসে পড়েন? তো আমি এইবার এসএসসি পরীক্ষা দিয়েছি। শুনতে অনেক ছোট মনে হলেও আমি কিন্তু এই 18 বছর বয়স আমার, তা কিন্তু 12 বছর কিন্তু আমি এই কাজের উপরেই আছি। এই 12 বছর ধরে কিন্তু আমি তাদের হাত ধরে শিখে আসছি যে কোথায় কীভাবে কি করতে হয়। তো আপনারা যে কোনো মডেল আপনারা যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু আমরা সেটা তৈরি করে দিতে পারবো, অথবা ফোন দিয়ে যদি আপনারা কোনো বিবরণ দিয়ে থাকেন সেগুলো কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। তো আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যন্ত আমাদের লাইভটা ছিল। আপনাদের হয়তো আর কোনো প্রশ্ন করার নাই, প্রশ্ন করার হলে তো আপনারা অনেকে প্রশ্ন করতেন। যেহেতু আমাদের লাইভগুলো নতুন নতুন শুরু করা হচ্ছে, সেহেতু আমাদের এখানে কিন্তু বেশি লোক অ্যাড হচ্ছে না। তো কয়েকদিনের ভিতরে হয়তোবা সবাই অ্যাড হয়ে যাবে। আমাদের লাইভটা কিন্তু এখন একটু বেশি সময় চলে আসছে, যার কারণে কিন্তু সবাই অ্যাড হচ্ছে না। তো আমি চেষ্টা করবো সন্ধ্যার দিকে বা সন্ধ্যার আগে একটা লাইভ নিয়ে আসার, যেখানে কিন্তু আমি কিছু জিনিসপত্র তৈরি করে আপনাদের দেখাবো, যেহেতু আপনারা সেগুলো তৈরি করাই কিন্তু দেখতে চান বেশিরভাগ। কালকের একটা লাইভ আনা হয়েছিল, সে লাইভে কিন্তু আপনাদের অনেক প্রশ্নের আমরা উত্তর দিয়েছিলাম। তো সেখানে বেশি লোক প্রশ্ন করেননি। এখন আপনারা যদি প্রশ্ন করেন তাহলে কিন্তু আমি সেগুলো উত্তর দিতে পারবো।
তো বন্ধুরা, 2025 সাল তো চলে যাওয়ার ঊর্ধ্বে, কারণ এক বছর অর্ধেক হয়ে গেছে। আর সামনে যদি আমরা কোনো ধরনের স্যাম্পেল নিয়ে আসি, সেগুলো আগে আপনাদের মাঝে দেখাবো। একটা দইয়ের খুলে বা দইয়ের যে মালসা বলে আমাদের এখানে, সেটা কিন্তু একটা স্যাম্পেল তৈরি করা হচ্ছে, আর সেগুলো আপনাদের দেখাবো। আশা করি সেগুলো চলে আসবে, কাল পরশুদিন চলে আসবে। আপনারা অনেকে লাইক দিচ্ছেন, ধন্যবাদ। তো আজকে লাইভটা এ পর্যন্ত।